আব্বা,
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের রিমি এখন আমাদের সাথে এসেছে, এখন খেলা করছে।
আজকে আমাদের মিমতাজ আসবে রাত্রিবেলা, তো আমরা ওর সঙ্গেও খেলবো অনেক।
আমাদের মিমতাজের সাথে আমাদের রিমি খেলা করবে বলছে। তো গাইস আপনারা দেখুন, আমাদের এই মেয়েটা দুদিন পরে ফেমাস হয়ে যাবে। এই মেয়েটা দুদিন পরে সাংবাদিক হবে বলে ঘুরঘুর করছিল। কি হবে, তুমি সাংবাদিক হবে?
হুম,
সাংবাদিক হবে?
হ্যাঁ, সাংবাদিক।
হ্যাঁ,
সাংবাদিক হয়ে কি করব?
তাহলে কি হবে, ফেমাস হবে? এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, কি হবে, ফেমাস হবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা একটা নাচ দেখাও দিন দেখি।
তা গান দাও।
গান ছাড়া নাচতে পারো না তুমি?
না।
হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাড়ির উপরে ছাদের উপরে আমরা সব দাঁড়িয়ে আছি, আমি আর রিমি আছি। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে।
আর কেউ যদি মিমতা মারতো,
এটা হচ্ছে আমাদের মার্কেট। আর আমাদের রিমি খেলা করছে। ও শুধু বলছিল যে মিমতাজ কখন আসবে, তাহলে একসাথে একটু খেলা করব, তাই তো নাকি? কি বলছিলে একটু বলো।
মিমতাজ আসলে আমরা দুজনে খেলা করব, অনেক মজা করব।
আচ্ছা,
আর যখন আর যখন সকালে আমরা সবাই
হ্যাঁ, রিমির দিদি এতক্ষণ মনে হচ্ছে গাড়ি বাড়ির থেকে স্টার্ট করেছে, এতক্ষণ মনে হয় বেরিয়ে গেছে ওরা, আর কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবে। আমার হ্যাঁ, অনেকটা রাস্তা আপনারা জানেন।
অনেক দেরি লাগে তো,
আর আমাদের রিমি আজকে দুপুরবেলা ঘুমোয়নি, আমাদের মিমতাজের জন্য জেগে আছে যে কখন আসবে, একটু আর কি ছেলেকে নিয়ে একটু খেলা করব, তাই তো নাকি?
রাত হয়ে যাবে একটু। আর সকালে আবার একটু ছাদে যাব।
সকালে আবার একটু ছাদে যাবে। আর আমাদের ছাদটা, আমাদের রিমি বলো আমাদের মিমতাজ বলো, উঠে খেলা করলে কোনো সমস্যা নেই। কেন আমি অ্যাকচুয়ালি আমি চতুর্দিকে ঘিরে দিয়েছি। বন্ধুরা দেখুন, বাচ্চারা যদি এখানে খেলা করে কোনো অসুবিধা হবে না। একটা বাচ্চার থেকেও বেশি লং আমি ঘিরে দিয়েছি চতুর্দিকে,
আর যদি না ঘেরে, তাহলে তো পড়ে যাবে সব।
ওই জন্য আমি চতুর্দিকে ঘিরে দিয়েছি। এখানে ছেড়ে দিয়ে এখানে বাচ্চারা খেলা করতে পারবে, কোনো অসুবিধে নেই। আমি সেইভাবেই অ্যাকচুয়ালি আমি সেইভাবে ঘিরে দিয়েছি, আপনারা দেখুন।
এখান থেকে
আর আমাদের একটা শর্ট ব্লগ আমাদের রিমি ছেড়েছে, কিন্তু ভিডিওটা আশা করি ভালো হবে। দেখো আমাদের রিমি কত উপরে আছে, দর্শক দেখতে পাচ্ছ অনেকটা উপরে আছে।
আর ওই উপরে উঠলি
আর ওই উপরে উঠলে রিস্ক হয়ে যাবে, ওই জন্য ওই উপরে উঠবে না। দেখুন আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি কত উপরে আমরা আছি।
আর তাই ভয় পেয়ে যাবো।
দেখুন আমরা তিনতলার উপরে আছি এখন।
আর কত পাখি টাকি যাচ্ছে, আর গাছ কত কত
হ্যাঁ, তো গাইস আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, আপনারা দেখুন ভিডিওটা। দেখুন আমাদের ছাদের উপরে অ্যালোভেরা গাছ আছে, যে অ্যালোভেরা গাছ লোকে আর কি মুখে দেয়, একটু এইখানে দেখুন এরকমভাবে এটা যদি আমি যদি ফেটে নেই এই অ্যালোভেরা থেকে দেখুন কত আর কি। আমিও আমাদের রিমিও মুখে দিচ্ছে, দেখি রিমি একটু মুখে দাও, ভালো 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 পরিষ্কার হবে।
একটু
আর আমি দিয়ে দিচ্ছি, দেখো মুখটা, এই মুখটা যখন দিয়ে দিচ্ছি দেখো কত সুন্দর সলভ হবে, এই মুখটা কত সুন্দর আর কি গ্লেজ দেবে। এটা আর কি বাচ্চা মেয়ে, ওই জন্য এখানে না মাখানোই ভালো, বড়রা মাখবে। তা কেমন লাগছে এবারে ওই জায়গাটা, চামড়াটা কেমন লাগছে, সফট লাগছে?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ।
আর এই দেখো আমাদের, দেখো এটা কি গাছ, এটা কি গাছ?
ও হাত দিও না, হাত দিও না। এটা হচ্ছে আমাদের ওই যে একটা বড় কি ওটা ফুলটার নাম আমার মনে থাকে না।
আমি বলছি, এটা ড্রাগন, এটা ড্রাগন গাছ।
হ্যাঁ বলুন বলুন। আচ্ছা আচ্ছা, এটা ড্রাগন গাছ আছে না? হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো, তুমি ঠিকই বলেছো, এটা ড্রাগন গাছ আছে।
বড় হলে ড্রাগন ফুটবে, মিমতাজরা আসবে, আমরা সবাই মিলে ড্রাগন খাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো ঠিক বলেছো। যখন এতে ড্রাগন হবে, এটা ড্রাগন। এ দেখো একটুখানি মেয়ে কতটা বুদ্ধি দেখো। আমি কিন্তু গাছটার নাম বলতে পারছিলাম না, কিন্তু ও আমাকে বললো, আমি বলে দিচ্ছি আব্বা তুমি একটু দেখো, আমি তোমাকে সঠিক বলতে পারছি কিনা। কি গাছ বললে? ড্রাগন গাছ বললেন না? তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের,
আমি দেখে বুঝতে পেরেছি এটা ড্রাগন গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ড্রাগন গাছে এরকম কাঁটা থাকে তো।
গাইস দেখতে পাচ্ছ এখানে আছে, এখানে অ্যালোভেরা আছে। অ্যালোভেরাটা হলো খুব ভালো জিনিস, এটা মুখে মাখতে, মুখে কোনো দাগ ফাগ থাকলে এটা মাখলে মুখে গ্লেজ আসবে।
এই দেখো সবার ডাব গাছ, তো দেখো আমাদের ডাব গাছ।
দেখতে পাচ্ছ গাইস আমাদের বাড়ির ও সাইডে একটা আমাদের পুকুর আছে, পুকুরে আমাদের ডাব গাছ আছে। ওই ডাব গাছ থেকে আমরা ডাব পেড়ে পেড়ে খেতাম আগে। আর আমাদের পুকুরটা বুজে গেছে, দেখতেই পাচ্ছ গাইস। আর আমাদের রিমি এই আর কি বাড়ির থেকে দেখছে, আমাকে বলছে যে আব্বা দেখো ওধারে আমাদের গাছে নারকেল গাছে নারকেল হয়েছে, ডাব হয়েছে। তো গাইস ভিডিওটা বেশি লম্বা করবো না। রিমি দর্শকদের একটু বলে দাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছু করতে বলে দাও,
লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেন বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, যদি না ভালো লাগে তাহলে কিছুই করতে হবে না আপনাদের।
একটু ভালো করে বলে দাও বন্ধুদের ভালো। হ্যাঁ সবাই ধন্যবাদ, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। একটু বলে দাও দর্শকদের।
সবাই ভালো থেকে সুস্থ থেকো। আর যখনই আমাদের ভিডিও ছাড়বে তোমরা দেখবে, আর যদি না ছাড়ে তাহলে তোমরা দেখবে না।
ভিডিওটা আমি এখনই পোস্ট করবো, বন্ধুদের বলে দাও যাদের কাছে ভিডিওটা চলে যাবে তারা বেশি বেশি করে ভিডিওটা দেখতে বলো। এখনই ভিডিওটা পোস্ট করবো, বন্ধুদেরকে বলে দাও যে ভিডিওটা সব বেশি বেশি করে সব লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।
বেশি বেশি যেন অনেক লাইক করে বন্ধুরা, যেন আমরা একটা জিনিস পেয়ে যাই।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রিমি বলে দিয়েছে দর্শকদের যে আপনারা সব বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন। আর দেখাবার মতো আর কিছুই নেই, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমাদের বাড়ির পিছনটা কত সুন্দর লাগছে দেখো। আর এখনও সূর্যটা এখনও অ্যাকচুয়ালি নামেনি।
আর এইটা কি? এ দেখো ওই যে একটা গাছ রয়েছে,
ওই আমাদের একটা ওই পাশের বাড়িতে দেখো আর কি ভালো ভালো কত সুন্দর ভালো ভালো গাছ আছে দেখো, দেখতেই পাচ্ছ গাইস।
চতুর্দিকে গাছ আর গাছ।
আর বেশি কিছু বলার নেই, যারা যারা ভিডিওটা দেখছো আমাদেরকে একটু সাপোর্ট করো। আর আমাদের রিমি তো তোমাদের পাশে আছে, রিমি এরপরে ভালো ভালো ব্লগ নিয়ে আসবে। আর রিমির মেজমা একটা রান্নার ব্লগ করবে, ছাড়া হবে, আপনারা সবাই দেখবেন।
ওই দেখো কত দুটো কাক দেখো কিরম ঝগড়া করছে বন্ধুরা।
ঠিক আছে, চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ওধারে দুটো কাক নাকি ঝগড়া করছে, ওটা একটু দেখিয়ে দেয়। রিমি বলছে যে ওখানে দুটো কাক ঝগড়া করছে।
ওই দেখো দুটো কাক একদিকে রাগ করে, একটা কাক উপরে হয়ে গেছে, আর একটা কাক দেখো উপরে উঠে চুপ করে বসে রয়েছে রাগ করে।
বন্ধুদের এটা দেখিয়ে দেয়, দেখো।